হাতি চিতাবাঘের দাঁত সহ জালে দম্পতি। Alipurduar-এ গ্রেফতার কোচবিহারের দম্পতি। গ্রেফতার করল জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষ। জঙ্গল লাগোয়া সোনাপুর থেকে পাকড়াও। হাতির ৩ টুকরো দাঁত উদ্ধার বন দফতরের। চিতাবাঘের ৪টি দাঁত উদ্ধার বন দফতরের। ধৃত কোচবিহারের ঝিনাইডাঙ্গার দম্পতি। ধৃত পরিমল দে আগেও অস্ত্র আইনে গ্রেফতার হয়েছিলেন। ধৃত দেবযানী দে পেশায় physiotherapist।
Jaldapara team, wildlife team under supervision of ACF Swarnadipta Rakshit, আমাদের একটা স্পেশাল টিম করা হয়েছিল। ওরা দুজনকে অ্যারেস্ট করেছে, পরিমল চন্দ্র দে এবং দেবযানী রয় দেকে। দুজনেই হাজব্যান্ড ওয়াইফ। ওনাদের পক্ষ থেকে ওয়াইল্ড লাইফ আর্টিকেল সিজ হয়েছে। তার মধ্যে তিনটে পিস রয়েছে tusk ivory, elephant tusk ivory, মোটামুটি 2 কেজি এরকম হবে। আর চারটে ক্যানাইন, লেপার্ড ক্যানাইন, আর একটা কার, মারুতি কার, হোয়াইট কালারের কার সিজ হয়েছে। ওনাদেরকে অ্যারেস্ট করে তারপরে আমরা কোর্টে প্রডিউস করছি।